ফেসবুক কিংবা টেলিগ্রাম, এই দুই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে একটি পর্নোগ্রাফি চক্র, যে চক্রটির কাজই হলো উঠতি বয়সী তরুণীদেরকে চাকরির কথা বলে, মডেলিংয়ের কথা বলে ফাঁদে ফেলত। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টেলিগ্রামে ভুয়া অ্যাকাউন্ট খুলে লোভনীয় চাকরি, ট্যালেন্ট হান্টিং ও মডেলিংয়ের বিজ্ঞাপন দিত চক্রটি। অসহায়, দরিদ্র ও কম বয়সী তরুণীদের টার্গেট করত চক্রের সদস্যরা। ফাঁদে পা দিলেই তাদের দিয়ে গ্রুপ খুলে বাধ্য করত ভিডিও কলে অর্ধনগ্ন হয়ে সার্ভিস দিতে। আর এই অর্ধনগ্ন সার্ভিসের দৃশ্য চক্রের সদস্যরা গোপনে ভিডিও করে পরবর্তীতে বাধ্য করত দেহ ব্যবসায়। এসব কিছুর ভিডিও আবার বিভিন্ন সাইটে বিক্রি করে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে চক্রটি। যারা একটু নিডি, যাদের অর্থের প্রয়োজন, তারা আসলে এই প্রতারকদের ট্র্যাপে পড়ে যেত।
আমরা ইন্টারোগেশন করে যেসব জিনিসগুলো পেয়েছি সেটা হচ্ছে যদি ক্যাম্প সার্ভিস দেয় সেই ক্ষেত্রে 10 মিনিটের জন্য 1200 থেকে 1500 টাকা ইত্যাদি ইত্যাদি, আর রিয়েল সার্ভিস 8000 থেকে অনেক যতটুকু আদায় করে নিতে পারে।
চক্রের মূল হোতা দুই মেডিকেল শিক্ষার্থী মেহেদী হাসান ও তার ভাই সুজন গত প্রায় ৭ বছর ধরে ১,০০০-এর মতো তরুণীকে ফাঁদে ফেলে যৌন নির্যাতনের পাশাপাশি অ্যাডাল্ট কন্টেন্ট তৈরি করে আসছিল। যশোর, সাতক্ষীরা, চাঁদপুর ও ঢাকা থেকে চক্রের মূল হোতা সহ মোট ৮ জনকে গ্রেফতার করে সিআইডি।
মেহেদী হাসানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই মেহেদী হাসান ও তার চাচাতো ভাই সুজন, এই দুইজনের পরিচয় যদি আপনারা শুনেন অবাক হবেন। দুইজন মেডিকেল স্টুডেন্ট, তারা মেডিকেলে পড়াশোনা করে এই সব অনৈতিক জঘন্য কাজ করে গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে।
এই চক্রটির দেশে বিদেশে রয়েছে বিশাল নেটওয়ার্ক। বিভিন্ন নামে তারা প্রায় শতাধিক চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে তাদের গ্রাহক সংখ্যা আছে কয়েক লাখ। বিভিন্ন বয়সী নারীদের ভিডিও কল এবং দেহ ব্যবসায় বাধ্য করত এই চক্রটি এবং সেই ভিডিও কল গোপনে রেকর্ড করে সেই অ্যাডাল্ট কন্টেন্টগুলো বিক্রি করত এই চক্রটি। অনলাইনে বিভিন্ন চাকুরির বিজ্ঞাপনে সতর্কতার সঙ্গে ভিজিট করার পরামর্শ সিআইডি পুলিশের।
Rafis House Enterprise, Bangladesh Escort Agency, International Escort Services, Model and Celebrity Zone, Bangladesh Escort Service, এই সার্ভিসগুলির মাধ্যমে এরা কন্টিনিউয়াসলি আমাদের অসহায় নিরীহ যারা চাকরির জন্য বিভিন্ন এই সব লোকজনের পেছনে ঘুরছে, তাদেরকে বিভিন্নভাবে অ্যাবিউজ করে।
ভিডিও কলে অর্ধনগ্ন ছবি তুলতো, অর্ধনগ্ন ভিডিও তারা করে রাখতো এবং সেই নগ্ন ভিডিওগুলো পরবর্তীতে এই চক্রটি বিক্রি করত এবং সেই চক্রের ৮ সদস্যকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। অভিযুক্তদের মোবাইল ফোনে প্রায় ১০ লাখ নগ্ন ছবি এবং ২০,০০০ অ্যাডাল্ট ভিডিও পাওয়া গেছে বলে জানায় সিআইডি। আটক ব্যক্তিদের বিরুদ্ধে পল্টন থানায় পর্নোগ্রাফি আইন ও সাইবার নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়েছে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।